রাতের অন্ধকারে মোহনার সাথে আদি দেখা করতে চলে গেলে পিছন পিছন এসে শুভ সমস্তটা দেখতে পায় আর কান্নায় ভেঙে পড়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ বলতে লাগলো, আমি তো ভাবছি যে আমাদের সংসারে রীতিমতো আগুনটা কে লাগাচ্ছে, কে লাগাচ্ছে। আচ্ছা আচ্ছা বলো তো জিনিয়া, তুমি আমার নাম করে কাউকে বার্থডে গিফট পাঠিয়ে দিচ্ছে? মিথ্যে কথা বলবে না, আমার কাছে কিন্তু সমস্ত সিসিটিভি ফুটেজ আছে, বলো। তখন জিনিয়া কোনো কথা বলে না। তারপর বলতে লাগলো, আমার মোবাইল থেকে তুমি কাউকে মেসেজ করেছিলে? তুমি রীতিমতো আমার আর আদির মধ্যে ভুল বুঝাবুঝি সৃষ্টি করার জন্য সব তো করেছিলে। তখন রিদ্ধি বলতে লাগলো, দেখো দেখো ডোনা, এই নাকি তোমার ভালো বন্ধু, তোমার থেকে সমস্ত কিছু আমাদের কোম্পানির ব্যাপারে জেনে তারপর একে একে আমাদের সমস্ত কোম্পানির সব কিছু সে কিনে ফেলেছে। তারপরে সে আমাদের সাথে ভালো মানসিকতা সাজার জন্য আমাদের পরিবারে এসে আবার বলতে লাগলো আমরা যেন সেই ডিলটা নিয়ে নিই। বুঝতে পারছো, সে কোনোদিন ভালো হতে পারবে না। তখনই এই সে কথা শুনে শুভ বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ডোনা, তুমি তুমি তোমার ভালো বন্ধু ভেবে তুমি তোমার যে তোমার কোনোদিন সন্তান হবে না সেই কথাটা তো বলেছিলে, বলেছিলে না? আর সেই কথাটা জিনিয়া সবার সামনে বলে দিয়েছে। জিজ্ঞেস করো, তার সমস্ত প্রমাণ কিন্তু আমার হাতে আছে। জিনিয়া, তুমি কিন্তু একদম মিথ্যে কথা বলার একদম চেষ্টা করবে না। জিনিয়া তখন রেগে গিয়ে চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, আমি ছাড়বো না, আমি ছাড়বো না শুভ। শুভ কী ভেবেছো, কী ভেবেছো আমাকে সবার সামনে ছোটো করে দিবে? আমি তোমাকে ছাড়বো না। এই বলে যখন চিৎকার চেঁচামেচি শুরু করে তখনই সেখানে সেবন্তী এসে ঠাসিয়ে একটা চড় মেরে দেয় আর বলতে লাগলো, তোমাকে আমি আবারও বিশ্বাস করে চরম ভুল করেছি। তুমি একবার আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছো, তারপর আবারও করেছো। তখন রূপক বলতে লাগলো, দেখো পূরবী দেখো, আমি সেই জন্য তোমাকে বলেছিলাম যে কি বলতে চাইছে শুভ সেই কথাগুলো একটু মন দিয়ে শুনো। তুমি আমার কথাটা তো শুনলে না। এই মেয়েটা না কোনো দিন ভালো হওয়ার না, কোনো দিন ভালো হওয়ার না। এই মেয়েটা সবসময় আমাদের পরিবারের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। তখন সেবন্তী বলতে লাগলো, তোমাকে না এবার থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া দরকার। তখনই সেখানে আদি বলতে লাগলো, হ্যাঁ আমি কি বলেছিলাম জিনিয়া, তুমি আমার সাথে যাই করেছো করেছো, কিন্তু আমার পরিবারের সাথে কোনো অন্যায় করতে পারবে না। তখন জিনিয়া বলতে লাগলো, আচ্ছা শুভ, তুই আমাকে সবার সামনে খারাপ প্রমাণ করতে চাইছিস তো দেখ এবার তোর কে কী করি। এই বলে একটা ছুরি নিয়ে যখনই শুভর পেটের মধ্যে ঢুকিয়ে দিতে যাবে তখন রীতিমতো সবাই ভয় পেয়ে যায়। আর তখন হাতটা ধরে ফেলে আদি। আদি হাতটা ধরে বলতে লাগলো, কি ভেবেছো, কি ভেবেছো শুভকে মেরে ফেলবে? আমি থাকতে শুভর গায়ে একটা আঁচড়ও লাগতে পারবে না। এই কথা বলে তখন বলতে লাগলো, জিনিয়াকে এক্ষুনি পুলিশে দেওয়া দরকার, এক্ষুনি পুলিশে দেওয়া দরকার। তখন জিনিয়ার মা বলতে লাগলো, খবরদার খবরদার আদি, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। আমার মেয়ের যদি কিছু হয় আমি কাউকে ছেড়ে কথা বলবো না, আমি বলে দিচ্ছি। তখন সেখানে পুলিশ চলে আসে আর এসেই জিনিয়াকে নিয়ে যেতে লাগলো। জিনিয়া তখন বলতে লাগলো, শুন শুন শুভ, আমি আবার আসবো, আমি আবার ফিরে আসবো, তারপর সব কিছুর বদলা নেব, তোকে আমি কিছুতে ছেড়ে দেবো না, আমি বলে দিচ্ছি। তখন তখন এই কথা শুনে শুভ বলতে লাগলো, আগে জেলে গিয়ে তুই নিজেকে পরিবর্তন কর, নিজেকে শুধরানোর চেষ্টা কর, তারপর যা না যা ইচ্ছে তাই কর। তখন জিনিয়ার মা হুমকি দিয়ে গেল যে আমার মেয়ের যদি খারাপ কিছু হয় আমি এই পরিবারের সবাইকে শেষ করে দেবো, কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। জিনিয়া তখন বলতে লাগলো, দেখ আমাকে আটকে রাখতে পারবে না, আমি বেরোবই, তারপর তোর অবস্থা আমি কি করি দেখ। এই কথা বলতে তখন পুলিশ এসে টেনে টেনে জিনিয়াকে সেখান থেকে নিয়ে যায়। আর জিনিয়াকে যখনই নিয়ে যায় তখন সেবন্তী এসে বলতে লাগলো, শুভ আমি তোকে ভুল বুঝেছিলাম, সত্যি আমি তোকে ভুল বুঝেছিলাম, তুই যে এত বড় ঝুঁকি নিয়ে আমাদের পরিবারের মান সম্মানটা বাঁচিয়েছিস সেটার তুলনা হয় না। তখন শুভ বলতে লাগলো, এ মা তুমি কি বলছো? আকাশ সেন তখন বলতে লাগলো, তাহলে তাহলে আমি এবার যেতে পারি তো? এ কথা বলতে তখন সেখানে শুভ বলতে লাগলো, আকাশ সেন আপনি না আমাদের পরিবারের জন্য যা করেছেন কোনো দিন তার ঋণ শোধ করতে পারবো না। তখনই আকাশ সেন বলতে লাগলো, আরে আমি কী বা এমন করেছি, যেহেতু আমার বোনকে নিয়ে এত বড় একটা মিথ্যে কেস সাজিয়েছে, তাই আমি তো তাকে ছেড়ে দেবো না। আমি আমার বোনকে বড্ড ভালোবাসি, আমার বোনের ব্যাপারে কেউ যদি কোনো বাজে কিছু করে আমি তাকে কোনোদিন ছেড়ে দেবো না। তখন আদি মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, কোনোদিন যদি আকাশ সেন জানতে পারে যে আমার সন্তানের মা হতে চলেছে মোহনা, তাহলে আমার কি হবে, কি হবে, এই কথাগুলি ভাবতে থাকে। এদিকে তুলির সাথে কথা বলতে আসে সুমিত, তখনই তুলি ভয় পেতে থাকে। তখন শুভ কাছে এসে বলতে লাগলো, সুমিত তুলিকে একটু সময় দাও, ও নিজেকে শক্ত করুক, ও এমনিতে ভয় পেয়ে কেমন একটা অবস্থা হয়ে আছে, ও একটু শক্ত না হলে মনকে আগে ও একটু স্থির করুক। তখন তুলিকে নিয়ে যাওয়ার জন্য আরিয়াকে বলে, আরিয়া তখন তুলিকে সেখান থেকে নিয়ে যায়। সুমিতকে তখন রূপক বলতে লাগলো, দেখ সুমিত অনেক ঝড় বয়ে গেছে তোর উপর দিয়ে, তাই ওকে একটু সামলানোর ওর জন্য সময়টুকু দে। সুমিত তখন বলতে লাগলো, ঠিক আছে বাবা ঠিক আছে। এদিকে পূরবী তখন বলতে লাগলো, শুভ তোমাকে যতই আদি তার আর বুকে টেনে নিক না কেন, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, কারণ তুমি সুমিতা তুলির ভালোবাসার সমস্ত কথাটা জানতে, এরপরও আমাদের কাউকে জানাওনি, ইচ্ছে করে তুমি এত কিছু চক্রান্ত করেছো, তাই আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, এমনকি তোমাকে কোলে তুলেও আমি নাচতে পারবো না। এ কথা বলতে তখন শুভ বলতে লাগলো, কাকুমণি তুমি ভুল বুঝছো, ভুল বুঝছো, আমি তোমাকে এই কথা বলতে পূরবী তখন সেখান থেকে চলে যায়। ঠাম্মিয়া দাদু তখন বলতে লাগলো, শুনো শুভ, ছোট বৌমাকে একটু সময় দাও, ও না নিজেকে আর কন্ট্রোল করতে পারছে না, সেই জন্য ওকে একটু সময় দেওয়া দরকার। তখন শুভর মনে অনেকটা কষ্ট হয় আর বলতে লাগলো, আমি কি করলাম, সত্যি সত্যি মনে হচ্ছে জিনিয়ার অভিশাপটাই আমাদের পরিবারের উপর পড়ে গেছে। আমি তো পরিবারের সবার মুখে হাসি ফুটাতে চেয়েছি, ভালোটা করতে গিয়েছি, তাহলে এমনটা কেন হলো সেটাই তো বুঝতে পারছি না, কেন এমনটা হলো। এই ভেবে খুব কষ্ট পেতে থাকে শুভ। তারপরে শুভ চলে যায় তার ঘরে। আর শুভ ঘরে গিয়ে তখন মনে মনে খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, কেন কেন সবাই আমাকে এভাবে সন্দেহ করছে, কেন আমার ভালোটাকে ভালো বলে মনে হচ্ছে না, আমার তো মনে হয় আমার পরিবারের এখনও কোনো ভালো হয়নি, বরং আরও উল্টোটা হয়ে গেছে। এই বলে কষ্ট পেতে থাকে। তারপরে শুভ তার পেটে হাত দিয়ে বলতে লাগলো, তুই ঠিক আছিস তো, তোর কোনো ক্ষতি হয় না তো? এই কথা বলতে তখন আদি ঘরে চলে আসে। আর আদি আসলে তখনই শুভ বলতে লাগলো, আদি আমার আজকে এই কাজটাতে তুমি খুশি হতে পারোনি। আমি যে জিনিয়াকে ধরিয়ে দিয়েছি সেটাতে তুমি খুশি হতে পারোনি। আদি তখন বলতে লাগলো, না শুভ, আমি খুশি হয়েছি, কিন্তু তুমি এত বড় একটা রিস্ক কেন নিতে গেলে? আর কাকুমণিকে কেন তুমি জানাও না যে সুমিতা তুলি ভালোবাসে? তখন বলতে লাগলো, শোনো, আমি জানাইনি শুধু একটাই কারণ, কারণ আমি চাই যে ওদের ভালোবাসার কথা ওরা নিজেরাই সবাইকে বলুক, সেই জন্য আমি এই কথাটা গোপন করেছি। আর বিশ্বাস করো, এত বড় একটা ঝুঁকি নিয়েছি, সময় ছিল না, আমার দরকার ছিল তুলিকে বাঁচানো, তাই তো আমি নিয়েছি। তখন আদি কাছে টেনে এনে শুভকে আর বলতে লাগলো, আর কখনো কিন্তু তুমি আমার কাছ থেকে কোনো কিছু গোপন করবে না। তখন বারবার মোহনা ফোন করতে থাকে আর বলতে লাগলো, কেন যে মোহনা এতবার ফোন করছে সেটাই তো বুঝতে পারছি না। এই কথা বলে মোবাইলটা বলতে লাগলো, আমি এক্ষুনি সুইচ অফ করে দেবো, না কিছুতেই আমি ফোনটা রিসিভ করবো না, তাহলে কিন্তু খুব কষ্ট পাবে শুভ। এই বলে যখন মোবাইলটা সুইচ অফ করে দিতে যাবে তখন একটা ফটো আসে, আর এই ফটোটা দেখেই তো আদি ভেঙে পড়ে। আদি তখন বাইরে ছুটে চলে আসে আর এসে দেখতে পায় মোহনা দাঁড়িয়ে আছে। এইদিকে আদির মনটা খুব ভেঙে যায়। আদি নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে মাথাটা ওয়ালের সাথে দিয়ে। তখন সেখানে শুভ চলে আসে আর বলতে লাগলো, আদি, আদি তোমার কি হয়েছে? ঘরে চলো, ঘরে চলো। এদিকে আদি তখন বলতে লাগলো, আমি আবারও একটা মিথ্যা কথা বললাম। কারণ আদি মোহনার সাথে দেখা করছিল আর মোহনাকে বলতে লাগলো, এত রাতে তুমি কেন আমার কাছে এসেছো বলো? পরিবারে কেউ যদি দেখতে পায়, যদি শুভ দেখতে পায় তাহলে কি হবে তুমি জানো? মোহনা তখন বলতে লাগলো, শুনো, আমি সবটা শুনতে পেয়েছি, সেটা শুনেই তো আমি ছুটে এসেছি তোমার কাছে। আমি কি করব? তুমি কেমন আছো, কেমন আছো আয়ান? আদি তখন বলতে লাগলো, শুনো, আমি সবটা বুঝতে পারছি, কিন্তু তুমি এত রাতে এখানে আসা একদম ভালো হয়নি। যদি কোনো কারণে শুভ সেটা দেখতে পায় তাহলে শুভ কী অবস্থা হবে তুমি বুঝতে পারছো? তখনই এই মোহনা বলতে লাগলো, আদি, আমার আর তোমার কথাটা না মা জেনে গেছে। এই কথা শুনে তো আদির মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। তাই আয়ান কি করবে সেটাই বুঝতে পারছে না। এদিকে মোহনা তখন বলতে লাগলো, মা কিন্তু সব ব্যাপার জেনে গেছে, এবার তুমি ভেবে দেখো। আদি তখন কি করবে বুঝতে না পেরে নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করতে থাকে।